এই দেখুন আমারটা ওয়া খুলে গেছে, আল্লাহ। এটা আমি দিছিলাম হলো সুজুকি জিক্সার যারা ইউজ করে বা যারা ইউজার রয়েছে তারা ম্যাক্সিমাম লোকই এই সমস্যায় ভুগতেছে। এই যে বাইকের যে ট্যাঙ্ক প্যাড, মানে ফুয়েল ট্যাঙ্কের যে ট্যাঙ্ক প্যাড ইয়াটা রয়েছে, এটা ম্যাক্সিমাম লোকের লক হয়ে গেছে। দেখেন আমার লক হয়ে গেছে। এখন এর সলিউশন কি আমার আসলে সঠিক জানা নেই। সকালে WD-40 মারছিলাম, তারপরে আবার মারছি হলো যে নারিকেল তেল। এখন দেখি আল্লাহ ভরসা, যদি ভালো হয় তো ভালো, না হলে তো সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন বা এই ধরনের সমস্যা ফেস করেছেন পূর্বে, তারা আসলে কীভাবে সলিউশন পেয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমারটা ওয়া খুলে গেছে, আল্লাহ। এটা আমি দিছিলাম হলো, প্রথমে দিছিলাম হলো WD-40, এরপর দিছিলাম হলো নারিকেল তেল। WD-40 অনেকক্ষণ রাখার পরে কাজ হয় না, কিন্তু নারিকেল তেল দেওয়ার পরে কাজ হয়েছে। WD-40 মারার পরে মোটামুটি আর কি একটা কাজে আসে না। WD-40 মারার পরে আমি আবার দিছিলাম, এই যে নারিকেল তেল দিছিলাম। এখন কিন্তু এটা একটু ব্যালেন্সে আসছে। তো সমস্যাটা শুরু হয়েছিল আসলে বৃষ্টির পানি পড়ার পরে।
সাধারণত বর্তমানে বর্ষার সিজন, অনেকেরই বাইক আসলে বৃষ্টিতে ভিজে যায়। এছাড়া ওয়াশের সময়ও আসলে এখানে পানি ভর্তি হয়ে থাকে। তো এই লং টাইম বৃষ্টিতে ভেজার ফলে এবং এখানে পানি জমে থাকার ফলে বাইকের এই লকগুলো জ্যাম হয়ে যায়, মানে জং ধরার একটা উপক্রম হয়। তো আমারটাও হয়েছিল। আমার বাইকের লকটা যেদিন লেগেছিল তার একদিন পূর্বে আমি বাইকটা ওয়াশ করেছিলাম এবং এর পূর্বেও আমি যখন ফুয়েল নিতে গেছিলাম তখন এটা অনেকটা জ্যাম মনে হয়েছিল। তখন আসলে বিষয়টা ওরকম আর খেয়াল করিনি। পরবর্তীতে বাইক ওয়াশের পরে যখন আমি দেখলাম যে আসলে লকটা খুলতেছে না, তো আমি বেশ চেষ্টা করেছি, প্রায় 6-7 ঘন্টা এরকম সমস্যা আমি ফেস করেছি। তো প্রথমে আমি WD-40 use করেছিলাম। আমার একটা ফ্রেন্ড বলছিল যে WD-40 use করলে লকটা 5-6 ঘন্টা পরে অটোমেটিক খুলে যাবে। তো এটা WD-40 use করার পরে আমি 5-6 ঘন্টা পরেও ট্রাই করেছি, আসলে খুলে নাই। তো আমার ধৈর্য আসলে অতটা সময় কুলায় নাই। তারপরে আমি এটাতে নারিকেল তেল ইউজ করেছিলাম। ও নারিকেল তেল ইউজ করার প্রায় 3-4 ঘন্টা পরে আমি ট্রাই করেছি যখন, তখন দেখলাম যে আসলে লকটা খুলে গিয়েছে। এখন হতে পারে WD-40 use করলেও আসলে সলিউশন পাওয়া যেতে পারে, অথবা নারিকেল তেল। আমি দুইটাই যেহেতু ইউজ করেছি, স্পেসিফিক কোনটার জন্য আসলে আমার সলিউশনটা আসছে এটা আমার জানা নেই, তবে আপনারা দুইটাই ইউজ করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।